Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো সন্ধ্যা 7টার সময় হাজির হয়ে গিয়েছি আমরা লাইভ ক্লাসে, এবং আজকের এই লাইভ ক্লাসে ফ্রেন্ডস আমরা 8 নাম্বার practice Set নিয়ে আলোচনা করব। যে ক্লাসটি ফ্রেন্ডস আপকামিং তোমাদের যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন West Bengal police constable, Kolkata police constable, তাছাড়াও SSC GD exam, PSC Clarkship exam ছাড়াও রেলের গ্রুপ ডি এবং আরপিএফ, আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা কত স্কোর করলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, তামাকে কোন পদার্থ পাওয়া যায়? প্রত্যেকটি প্রশ্নে রয়েছে 5 সেকেন্ড সময়, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে friends option D is the right answer. তামাকে নিকোটিন নামক একটি উপক্ষার পাওয়া যায়, option D is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে ফ্রেন্ডস তামাক সম্বন্ধে। তো তামাক গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? রাজমুন্দ্রিতে অবস্থিত। ওকে, রাজমুন্দ্রি, অন্ধ্রপ্রদেশের রাজমুন্দ্রিতে অবস্থিত তামাক গবেষণাগার কেন্দ্র। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আরও আসতে পারে তামাক উৎপাদন সবচেয়ে বেশি কোথায় হয়? সবচেয়ে বেশির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সবচেয়ে বেশি হয় অন্ধ্রপ্রদেশ রাজ্যে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে চন্দনের সবচেয়ে ঘন জঙ্গল আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer. Karnataka রাজ্যে চন্দনের সবচেয়ে ঘন জঙ্গল রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। এর পাশাপাশি মনে রাখবে ফ্রেন্ডস কর্ণাটকের রাজধানী। তো ফ্রেন্ডস কর্ণাটকের রাজধানী হলো বেঙ্গালুরু, হলো কর্ণাটকের রাজধানী। ওকে, এবং এখানেই রয়েছে ইসরোর headquarter, Indian Space Research Organisation ইসরোর ফুল ফর্ম। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে ব্যাঙ্গালোর সম্বন্ধে প্রশ্ন আসতে পারে ফ্রেন্ডস, সিলিকন সিটি বলা হয়। ওকে, সিলিকন সিটি বলা হয় এই ব্যাঙ্গালোর স্টেটকে, ব্যাঙ্গালোর সিটিকে। ওকে, এবং কর্ণাটক রাজ্যের একটি ফেমাস ফ্রেন্ডস নৃত্য রয়েছে যেটা তোমাদের পরীক্ষাতে আসে, যক্ষগান। ওকে, যক্ষগান কোন রাজ্যের নৃত্য? কর্ণাটক রাজ্যের নৃত্য। এবং কফি উৎপাদনে প্রথম স্থান রয়েছে কর্ণাটক স্টেট। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 3 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, রাষ্ট্রপতিকে বলা হয় ভারতের প্রথম নাগরিক। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে আর্টিকেল 52, আর্টিকেল 52-তে রাষ্ট্রপতির কথা উল্লেখ রয়েছে এবং রাষ্ট্রপতির যে ন্যূনতম বয়স রাষ্ট্রপতি হতে গেলে 35 বছর ন্যূনতম আয়ু হওয়া প্রয়োজন।
নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 4 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম? এর পাশাপাশি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও সাক্ষরতার হার সবচেয়ে বেশি কোন রাজ্যে। এবং ফ্রেন্ডস প্রথমে তোমরা সাক্ষরতার হার সবচেয়ে কম রয়েছে ফ্রেন্ডস, সঠিক উত্তর হয়ে যাবে বিহার রাজ্যে। Option B is the correct answer. Bihar রাজ্যে মনে রাখবে ফ্রেন্ডস 61.8% রয়েছে সাক্ষরতার হার এবং সবচেয়ে বেশি রয়েছে ফ্রেন্ডস কেরল স্টেট, কেরল রাজ্যে 95.3% রয়েছে সাক্ষরতার হার কেরল স্টেটে। ওকে, এবং পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি কেরল রাজ্যেই। তার পাশাপাশি পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 5 নম্বর প্রশ্ন, রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? রেল ইঞ্জিন আবিষ্কার করেন, সঠিক উত্তর হয়ে যাবে option A George Stephenson. Option A is the correct answer. Okay, এর পাশাপাশি তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও বাষ্প চালিত ইঞ্জিন। ওকে, বাষ্প চালিত ইঞ্জিন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে জেমস ওয়াট। বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করেন কে? James Watt. ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের রেল সম্বন্ধে প্রশ্ন আসতে পারে, যারা রেলের জন্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে অবশ্যই নোট করে রাখতে পারো। ওকে, রেলের জনক বলা হয় লর্ড ডালহৌসিকে বলা হয় রেলের জনক। এবং প্রথম রেল কোথায় শুরু হয়েছিল ফ্রেন্ডস? মুম্বাই থেকে থানে প্রথম ট্রেন শুরু হয় 1853 খ্রিস্টাব্দে। মোট 34 কিলোমিটার চলেছিল প্রথম মুম্বাই টু থানে। ওকে, 1853 খুবই গুরুত্বপূর্ণ প্রথম রেল শুরু হয়। এর পাশাপাশি ফ্রেন্ডস ভারতে প্রথম পাতাল রেলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কলকাতাতে শুরু হয় পাতাল রেল। সালটি মনে রাখবে 1984 খ্রিস্টাব্দ, কলকাতাতে প্রথম পাতাল রেল শুরু হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে 6 নম্বর প্রশ্ন, মাইক্রোসফটের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option D is the right answer, Washington ডিসিতে অবস্থিত মাইক্রোসফটের সদর দপ্তর, হেডকোয়ার্টার। এর পাশাপাশি তোমাদের ফ্রেন্ডস প্রশ্ন আসতে পারে মাইক্রোসফটের সিইও কে রয়েছে? সত্য নোডেলা। মাইক্রোসফটের জনক কাকে বলা হয় ফ্রেন্ডস? বিল গেটসকে বলা হয় মাইক্রোসফটের জনক। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 7 নম্বর প্রশ্ন, শ্বেত রক্তকণিকার অপর নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শ্বেত রক্তকণিকার অপর নাম। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে লোহিত রক্তকণিকার অপর নাম কি? শ্বেত রক্তকণিকা সঠিক অ্যান্সার হয়ে যাবে friends leucocyte. Option B is the correct answer. যারা যারা অপশন বি করেছে সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে লোহিত রক্তকণিকার অপর নাম হচ্ছে এরিথ্রোসাইট। ওকে, নেক্সট হচ্ছে 8 নম্বর প্রশ্ন, ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্ম কোন রাজ্যে হয়?
তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস মধ্যপ্রদেশ রাজ্যে, option B is the right answer, Bhimrao আম্বেদকরের জন্ম হয়। এর পাশাপাশি মনে রাখবে ফ্রেন্ডস, সংবিধানের জনক বলা হয় ভীমরাও আম্বেদকরকে। ওকে, এর পাশাপাশি তোমাদের মধ্যপ্রদেশ স্টেট সম্বন্ধে প্রশ্ন আসতে পারে ফ্রেন্ডস, টাইগার স্টেট কাকে বলা হয়? টাইগার স্টেট বলা হয় মধ্যপ্রদেশ রাজ্যকে। ওকে, এবং মধ্যপ্রদেশের রাজধানীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ভোপাল হল মধ্যপ্রদেশের রাজধানী। এবং 1984 খ্রিস্টাব্দে ভোপাল গ্যাস দুর্ঘটনা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে আসতে পারে ভোপাল সম্বন্ধে। ওকে, এবং একটি গ্যাস নির্গত হয়েছিল ফ্রেন্ডস, মিথাইল আইসোসায়ানেট, 1984 খ্রিস্টাব্দে ভোপাল। ওকে, এবং ভারতের সবচেয়ে স্বচ্ছ শহরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ইন্দোর শহর, এটি মধ্যপ্রদেশ রাজ্যেই অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন হলো 9 নম্বর প্রশ্ন, ভারতের গ্লাসগো নামে পরিচিত কোন শহরটি? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer. যারা যারা অপশন বি হাওড়া করেছে সঠিক উত্তর, হাওড়াকে বলা হয় ভারতের গ্লাসগো। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে আমের ঝুড়ি বা আমের শহর বলা হয় মালদাকে। ওকে, আমের শহর বা আমের ঝুড়ি। দার্জিলিংকে কি বলা হয় ফ্রেন্ডস? চায়ের বাগান বলা হয় বা পাহাড়ের রানী বলা হয় দার্জিলিংকে। জলপাইগুড়িকে বলা হয় ডুয়ার্স শহর। ওকে, ডুয়ার্সের শহর বলা হয় জলপাইগুড়িকে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 10 নম্বর প্রশ্ন, গ্রিনিচের সময় নির্ণয় করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, chronometer যন্ত্রের সাহায্যে গ্রিনিচের সময় নির্ণয় করা হয়। Option B is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে সেক্সট্যান্ট যন্ত্র, অক্ষাংশ নির্ণয় করা হয় এই সেক্সট্যান্ট যন্ত্রের মাধ্যমে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 11 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোহিমা কার রাজধানী? সঠিক অ্যান্সার হয়ে যাবে friends option D is the right answer, নাগাল্যান্ডের রাজধানী হলো Kohima. Option D is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে সিকিম, সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক। কেরালার রাজধানী ফ্রেন্ডস ত্রিবান্দম বা তিরুবনন্তপুরম বলা হয়, তিরুবনন্তপুরম বলা হয় কেরল স্টেটের রাজধানী। ওকে, এবং অরুণাচল প্রদেশের রাজধানীর কথা যদি বলা হয় ইটানগর হলো অরুণাচল প্রদেশের রাজধানী। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো ফটাফট এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারো। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় উপজাতি সম্প্রদায় কোনটি? চারটি সম্প্রদায় রয়েছে, ভিল, টোডা, গারো, গোন্ড। সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন ডি, গোন্ড উপজাতি হচ্ছে ভারতের সবচেয়ে বড় উপজাতি সম্প্রদায়। Option D is the correct answer. Okay, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে দ্বিতীয় সবচেয়ে বড় উপজাতি সম্প্রদায় ভারতে রয়েছে ভিল উপজাতি। ওকে, নেক্সট হচ্ছে ফ্রেন্ডস 13 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় কৃত্রিম বন্দরগাঁও কোনটি?
সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the correct answer, Visakhapatnam বন্দরগাঁও হলো ভারতের সবচেয়ে বড় কৃত্রিম বন্দরগাঁও। Okay, option C is the correct answer. এবং সবচেয়ে গভীরতম বন্দরগাঁওয়ের কথা যদি বলা হয়, গভীরতম, ওকে, গভীরতম, সঠিক অ্যান্সার হয়ে যাবে বিশাখাপত্তনম। এর পাশাপাশি মুম্বাই বন্দরগাঁওয়ের কথা যদি বলা হয়, সবচেয়ে বড় প্রাকৃতিক বন্দরগাঁও, ওকে, প্রাকৃতিক বন্দরগাঁও। এবং চেন্নাই বন্দরগাঁও হচ্ছে ফ্রেন্ডস এটিও একটি কৃত্রিম বন্দরগাঁও। নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, বিশ্ব ওজোন দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 16ই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস হিসাবে পালন করা হয়। পৃথিবীর ওজোন স্তরকে সংরক্ষণ ও মানুষকে সচেতন রাখতে 16ই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস হিসাবে পালন করা হয়। এর পাশাপাশি ফ্রেন্ডস ওজোন সম্বন্ধে মনে রাখবে, ওজনের যে সংকেত O3 দ্বারা প্রকাশ করা হয়। এবং আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে, CFC chlorofluorocarbon ozone স্তরকে নষ্টের মুখ্যের কারণ হচ্ছে CFC। Next প্রশ্ন হলো ফ্রেন্ডস 15 নম্বর প্রশ্ন, জাতীয় মানবাধিকার আয়োগ কবে শুরু হয়? ফ্রেন্ডস একটু কারেকশন করে নেবে, জাতীয় মানবাধিকার আয়োগ প্রথম কবে শুরু হয়? ওকে, প্রথম কবে শুরু হয়? সেখানে সঠিক উত্তর হয়ে যাবে 1993 খ্রিস্টাব্দে 12ই অক্টোবর জাতীয় মানবাধিকার আয়োগ শুরু হয়েছিল। ওকে, প্রথম শুরু হয়েছিল। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ফ্রেন্ডস 10ই ডিসেম্বর মানবাধিকার দিবস পালন করা হয়, 10ই ডিসেম্বর। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস 16 নম্বর প্রশ্ন, নিজাম সাগর পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস অপশন সি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত নিজাম সাগর পরিকল্পনা। এর পাশাপাশি মনে রাখবে অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী হচ্ছে অন্ধ্রপ্রদেশের রাজধানী। ওকে, এবং অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানা থেকে পৃথক হয় কত সালে ফ্রেন্ডস? 2014 সালে, খুবই গুরুত্বপূর্ণ। প্রথম ভাষার আধারে গঠিত রাজ্য ফ্রেন্ডস কোন রাজ্য? অন্ধ্রপ্রদেশ রাজ্য হলো প্রথম ভাষার আধারে গঠিত রাজ্য। ওকে, এর পাশাপাশি তামাক গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। ওকে, এবং তামাক উৎপাদনে প্রথম স্থানেও রয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্য। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস 17 নম্বর প্রশ্ন, ইমেলের জনক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Ray Tomlinson. Option C is the correct answer, ইমেলের জনক বলা হয়। এর পাশাপাশি ফ্রেন্ডস ইমেলের ফুল ফর্ম তোমাদের পরীক্ষাতে আসতে পারে, ইলেকট্রনিক মেল হলো ইমেলের ফুল ফর্ম। ওকে, এবং মাইক্রোসফটের কথা যদি বলা হয়, মাইক্রোসফটের জনক কাকে বলা হয়? সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বিল গেটসকে বলা হয় মাইক্রোসফটের সিইও। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্ন হলো কোন রাজ্যে শরাবতী নদী পরিকল্পনা অবস্থিত?
সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কর্ণাটক রাজ্য। Option B is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস মনে রাখবে রাজধানী বেঙ্গালুর হলো কর্ণাটকের রাজধানী, সিলিকন সিটি বলা হয় কর্ণাটকের বেঙ্গালুরুকে বলা হয় সিলিকন সিটি। শরাবতীর উপর রয়েছে ফ্রেন্ডস যোগ জলপ্রপাত, খুবই গুরুত্বপূর্ণ, বা যাকে গেরসোপ্পা জলপ্রপাত বলা হয়। ওকে, তোমাদের পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন দেখো 19 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের সাথে মায়ানমারের সীমানা নেই? তো ফ্রেন্ডস এখানে বলেছে মায়ানমারের সীমানা নেই, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অসম রাজ্য। Option C is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস অসমের ক্যাপিটাল রাজধানী দিসপুর হলো অসমের রাজধানী। ওকে, এর পাশাপাশি কাজিরঙ্গা মানস অভয়ারণ্য রয়েছে অসম স্টেটেই। এক সিংহ গন্ডারের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, অসম রাজ্যেই রয়েছে এক সিংহ গন্ডার। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করে নেবে। 20 নম্বর প্রশ্ন দেখো ফ্রেন্ডস, মানব শরীরে মোট কতগুলো মাংসপেশি থাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস 656টি মাংসপেশি রয়েছে মানব শরীরে। Option B is the right answer. তো ফ্রেন্ডস এগুলিই ছিল আজকের আমাদের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.